যে দুজনের ব্যাটে ভর করে বড় লিডের প্রত্যাশা করেছিল বাংলাদেশ, তারা কেউই পাননি ব্যক্তিগত ফিফটির দেখা। সাদমান ফিরেছেন ছেচল্লিশ রান করে আর ক্যাপ্টেন মেহেদী বিদায় নিয়েছেন বিয়াল্লিশ রানে। তবে এই দুজনই দেখিয়ে গেছেন বড় লিডের রাজপথ। লিটন দাসও সেই চেষ্টাটাই চালিয়েছেন, আগ্রাসী ব্যাটিংয়ে রান তুলতে চেয়েছেন। তবে চৌত্রিশ বলে পঁচিশ রান পর্যন্তই যেতে পেরেছেন বাংলাদেশের উইকেটকিপার ব্যাটার। চতুর্থ দিন শেষে ক্রিজে আছেন জাকের আলী অনিক আর তাইজুল ইসলাম। দুজনের জুটিতেই বাংলাদেশ পার করেছে দুশো রানের লিড। টাইগাররা একচল্লিশ ওভার চার বল ব্যাট করার পর শেষ হয়েছে চার নম্বর দিনের খেলা, যেখানে পাঁচ উইকেটে বাংলাদেশের সংগ্রহ একশো তিরানব্বই রান, অর্থাৎ দুইশো এগারো রানে এগিয়ে থেকেই শেষ দিনে ব্যাটিং করতে নামবেন জাকের আর তাইজুল। ঠিক যেমন ব্যাটিংটা প্রত্যাশা বাংলাদেশ দলের কাছে, সাদমান মিরাজ জুটি উপহার দিচ্ছে সেই ব্যাটিংটাই। সেটা শামার জোসেফকে মিরাজের হাঁকানো টানা চার বলে চারটা চারের বাউন্ডারি কিংবা দীপুর আগ্রাসী শুরু, কিংবা সাদমান মিরাজ জুটির মাত্র উনত্রিশ বলে পঞ্চাশ রানের পার্টনারশিপ। মোট কথা, জামাইকা টেস্টের দ্বিতীয় ইনিংসে হাত খুলেই লিড বাড়াচ্ছে বাংলাদেশ। আঠারো রানের লিড নিয়ে দ্বিতীয় ইনিংস শুরুর পর কিন্তু দেখা গিয়েছিল সেই পুরনো বাংলাদেশের ব্যাটিং চিত্র। প্রথম ওভারেই খালি হাতে ফিরেছেন মাহমুদুল হাসান জয়। তবে sadman islam আর শাহাদাত দীপু ভয় না পেয়ে বরং চড়া হয়ে খেলেছেন উইন্ডিজ বোলারদের ওপর। ছাব্বিশ বলে আঠাশ রানের আগ্রাসী ইনিংস খেলে দীপু ফিরে গেলে নামেন মেহেদী মিরাজ। সাদমানের সঙ্গে জুটি গড়ে আগ্রাসী ব্যাটিংয়ে পার করেন দলের একশো রানের লিড। এমন চমৎকার ব্যাটিংয়ের আগে টাইগারদের বোলিংটাও ছিল চমৎকার। বল কেমার রোচের প্যাডে আঘাত করতেই জোরালো আবেদন, যেন গলাই ফেটে যাবে নাহিদ রানার। আম্পায়ার আঙ্গুল তুলতেই যেন স্বস্তি ফিরে এসেছে। এরপর রিভিউতে আউট নিশ্চিত হতেই সিজদায় নাহিদ রানা। শুক্রিয়া আল্লাহর দরবারে, নিজের আন্তর্জাতিক ক্যারিয়ারের প্রথম ফাইফার বলে কথা। জ্যামাইকার এই বাইশ গজ চিরতরে লেখা হয়ে গেল নাহিদের হৃদয়ে। সেই সঙ্গে নাহিদ তাসকিন হাসানরা দেখালেন টাইগার পেস বোলিংয়ের তাণ্ডব, যেই তাণ্ডবে মাত্র একশো ছেচল্লিশ রানেই গুটিয়ে গেছে স্বাগতিকরা। প্রথম ইনিংসে মাত্র একশো চৌষট্টি রানের পুঁজি নিয়েও ইনিংস শেষে আঠারো রান এগিয়ে থেকেই দ্বিতীয় ইনিংসের ব্যাটিং শুরু করবে বাংলাদেশ। এটা একটা পাখি নাকি এটা একটা উড়োজাহাজ? না, এটা liton das. ইএসপিএন ক্রিকইনফোর কমেন্ট্রিতে লেখা এই কথাগুলোর কারণ এমন সব দৃশ্য। কেমার রোচের ক্যাচ গ্লাভসবন্দি করতে যেভাবে ঝাঁপিয়ে পড়েছেন লিটন, তাতে এমন প্রশংসার দাবিদারি তিনি। তবে বড় প্রশংসাটা নাহিদ রানাই পাবেন।
ওয়ালটনের পণ্য কিনে জিতে নিতে পারেন নগদ বিশ লক্ষ টাকা।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
জ্যামাইকা টেস্টের তৃতীয় দিন আর আজও চলছে বল হাতে এই টাইগার পেসারের গতির ঝড়। একের পর এক গতিময় বলে রীতিমতো অস্বস্তিতে ফেলে দিয়েছেন ক্যারিবিয়ান ব্যাটারদের। শুধু তাই নয়, রানার গতির তাণ্ডবে পরাস্ত হয়ে ইতোমধ্যেই সাজঘরে ফিরতে হয়েছে আরও দুই ব্যাটারকে। প্রথমজন ক্রেগ ব্র্যাথওয়েট। তেতাল্লিশতম ওভারে নাহিদের বাউন্সার ঠিকমতো সামলাতে পারেননি উইন্ডিজ ক্যাপ্টেন। ব্যাটে লেগে বল উড়ে যায় গালিতে, আর সেখানে প্রস্তুত থাকা জাকির হাসান কোনো ভুল না করলে ভাঙে ওয়েস্ট ইন্ডিজের ষাট রানের পার্টনারশিপ। ব্র্যাথওয়েট ফিরেছেন উনচল্লিশ রান করে। নিজের করা পরের ওভারেই আবারও রানার তোপ, কিন্তু প্রথম সুযোগটা কাজে লাগাতে পারেননি তাসকিন আহমেদ। অফ স্টাম্প ঘেঁষা ডেলিভারিটা পুল করতে চেয়েছিলেন হজ, টাইমিং গড়বড়ে ফাইন লেগে ক্যাচ ওঠে, তবে অনেকটা দৌড়ে এসে বলে হাত ছোঁয়াতে পারলেও তালুবন্দি করতে পারেননি তাসকিন, ফলে বেঁচে যান হজ। তবে সেটা এক বলের জন্য মাত্র, কারণ তাসকিনের আফসোস একদমই লম্বা হতে দেননি liton das. এক বল পরেই রানার তোপে আবারও সুযোগ আসে, আর সেই সুযোগ লুফে নিতেই লিটনের বাজ পাখি জাম্প, যেই জাম্পে বারো বলে তিন রান করা হজকে ফিরতে হয়েছে নাহিদ রানার তৃতীয় শিকার হয়ে। ওয়েস্ট ইন্ডিজের চার নম্বর উইকেটে এসে রানার সঙ্গে যোগ দেন তাসকিন আহমেদ। অফ স্টাম্পের বাইরের ফুল লেন্থের ডেলিভারিতে ভরকে দেন আলিক অ্যাথনিসকে। বল তার ব্যাটের কানা ছুঁয়ে গিয়ে সোজা ভেঙেছে মিডল স্টাম্প। নয় বলে অ্যাথনিস করেছেন দুই রান। উইন্ডিজদের একশো রানে বাংলাদেশ পেয়েছে চার নম্বর উইকেট। Parvez Al Hasan, Cricfrenzy.